লন্ডনে বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার স্বাস্থ্যের বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা শুরু হয়েছে। এসব পরীক্ষা করতে বেশ কয়েকদিন সময় লাগবে। খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার AZM Zahid Hossain আরও জানান, এরই মধ্যে বিশেষজ্ঞ চিকিৎসকরা কিছু পরীক্ষার রিপোর্টও পর্যালোচনা করছেন। লন্ডন থেকে শাহেদ শফিকের তথ্যচিত্রে প্রণব চক্রবর্তীর রিপোর্ট।
লন্ডনে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার স্বাস্থ্যের বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা শুরু হয়েছে। এরই মধ্যে করানো হয়েছে রক্ত ও ডায়াবেটিসের পরীক্ষা। The London ক্লিনিকের অধ্যাপক জন প্যাট্রিক কেনেডির তত্ত্বাবধানে লিভার, কিডনি ও হৃদরোগ বিশেষজ্ঞরা খালেদা জিয়ার কিছু পরীক্ষার রিপোর্ট এরই মধ্যে পর্যালোচনা করেছেন। লন্ডনে খালেদা জিয়ার চিকিৎসা নিয়ে সংবাদ মাধ্যমকে এসব তথ্য জানান ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার AZM Zahid Hossain.
বিশেষজ্ঞ চিকিৎসকরা ওনার স্বাস্থ্য পরীক্ষা করেছেন এবং অ্যাকর্ডিংলি ওনার স্বাস্থ্য পরীক্ষার কিছু নিরীক্ষা করার জন্য অ্যাডভাইস করেছেন। সে অনুযায়ী কিছু পরীক্ষা নিরীক্ষা শুরু করেওছে এবং আমরা আশা করছি হয়তো কালকে পরশুর মধ্যেই ওনাদের পরীক্ষা নিরীক্ষার পর্ব যেটি আছে সেটি ইনশাল্লাহ সমাপ্ত হবে।
হাসপাতালে সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া স্বাভাবিক আছেন এবং ঠিকঠাক খাবার খাচ্ছেন।
এত বছর পরে পরিবারের সাথে দেখা হয়েছে, এটাতেও একটা আনন্দ কাজ করছে।
খুব আমেজ করে খাচ্ছেন, আমরা যেটা ফিল করতেছি, আমরা যেটা দেখতেছি, প্রত্যেক দিনই ব্রেকফাস্ট থেকে ধরে রাত্রে সব খাওয়াই, যতটুকুই খান কিন্তু বাসা থেকেই আসতেছে রেডি হয়ে।
৭৯ বছর বয়সী বেগম জিয়া লিভার সিরোসিস, কিডনি সমস্যা, হৃদরোগ সহ বিভিন্ন জটিল রোগের উন্নত চিকিৎসার জন্য কাতার আমিরের পাঠানো বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে করে লন্ডনে পৌঁছান বুধবার। Pranab Chakraborty, Ekushey television, Dhaka.